পানি, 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 পানি।
এমপি সাহেব, আপনি এই ভুট্টা ক্ষেতের ভিতরে, আর আপনাকে এইভাবে বেঁধে রাখছে কে?
সেসব কথা পরে কমনি। আমার পানির তৃষ্ণা আমার বুকটা বড় ছটফট করতেছে।
পানি? আমি পানি কোত্থেকে পাই এখন? আচ্ছা আপনি একটু বসেন, আমি আসতেছি। এমপি সাহেব, এই যে আপনার জন্য পানি আছে।
মারে, আমার পানি খাওয়ায় আমার পানির পিপাসাটা মিটাইছস মা। আমি আজ 2 দিন ধরে কিচ্ছু খাই না রে মা। হা হা, আমার কিছু খাওয়ান দিবি মা?
এমপি স্যার, আপনার ক্ষুধা লাগছে, কিন্তু আপনার খাওয়ানোর মতো কোনো ভালো খাবার তো আমার কাছে নাই। আমার কাছে এই যে 120 টাকা দামের শুকনা টোস্ট বিস্কুট আছে, এগুলো কি আপনি খাইতে পারবেন? খাইতে পারলে খান।
এমপি সাহেব, আপনার সবচেয়ে সৎ এমপি। আপনি আমাদের এলাকায় এমপি হয়ে আসার পর আমাদের এলাকার কত উন্নতি হয়েছে। আমার জানা মতে আপনার তো কোনো শত্রু থাকার কথা না। আপনার এই ভুট্টা খেতে কে বাঁধে রাখছে?
মারে, আমি এই সৎ এমপি হয়ে যত ঝামেলায় পড়ছি, আমার এলাকায় কোনো দুর্নীতি হইবার দিই না। ওই দুর্নীতিবাজরা আজকে আমার 2 দিন ধরে এই ভুট্টা ক্ষেতের ভিতরে বাইন্ধা রাখছে। আমার এক ফোঁটা পানিও দেয় না, আমার একটু খাওয়ানো দেয় না। আজকে তোমার জন্যেই আমার জীবনটা ফিরে পাইছি মা, তোমার অনেক ধন্যবাদ। কিন্তু কিন্তু মা, তুমি তুমি এই ভুট্টা ক্ষেতের ভিতরে আইছো কে?
এমপি স্যার, আমি এই যে টোস্ট বিস্কুট কেনার জন্য বাজারে গেছিলাম। বাজার থেকে আসার পথে কিছু লোকজন আমারে ধাওয়া করে, আমারে নাকি বিদেশে পাঠাই দিব। এর জন্য আমি আমার নিজের জান বাঁচানোর জন্য এই ভুট্টা খেতে আশ্রয় নেই। যাক ভালোই হয়েছে, আমি যদি ভুট্টা খেতে না আশ্রয় নিতাম তাহলে আমি আপনাকে কিভাবে বাঁচাইতাম বলেন?
আচ্ছা, বুঝতে পারছি, কিন্তু তুমি কি করো মা?
এমপি স্যার, আমি অনার্স পাশ করছি। অনার্স পাশ করার পরে একটা চাকরি খুঁজতেছিলাম, কিন্তু এখনকার যুগে জানেনই তো টাকা পয়সা ছাড়া কোনো চাকরি হয় না। আর আমাগো বাড়ির যে অবস্থা, আমরা গরিব মানুষ, এত টাকা পয়সা দিয়ে চাকরি নিমু এই অ্যাবিলিটিও আমাগো নাই। এর জন্য আর কি স্যার কোনো চাকরি পাইতেছি না।
তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি খুব সাহসী, তুমি আমার জীবন বাঁচিয়েছো। ঠিক আছে মা, আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলি, দেখি তোমার একটা পুলিশের চাকরির ব্যবস্থা করা যায় কিনা।
কি বললেন স্যার? আপনি আমার জন্য সুপারিশ করবেন? আমার পুলিশে চাকরি হইব, আমি পুলিশ হমু? আমি যদি পুলিশ হইতে পারি তাহলে আমি দেশের জন্য অনেক ভালো কিছু করার চেষ্টা করবো। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি পুলিশ হমু, তাহলে কি আমার স্বপ্ন পূরণ হইব?
ঠিক আছে মা, তুমি আমার অফিসে দেখা করো, আমি তোমার চাকরির ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে এমপি স্যার, চলুন আপনাকে আগে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে করেই হোক তিনটা মেয়ে তো দুবাই পাঠাইতেই হবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমাদের অনেক টাকার প্রয়োজন।
সেই সুযোগ আর তোরা কোনোদিনও পাবি না। অনেক মেয়েদের জীবন নষ্ট করছিস, আর না।
ম্যাডাম, আমাকে ধরতেছেন কেন? আমরা কি করছি?
ভুলে গেছিস সেদিনের কথা? সেদিন তোরা আমাকে ধাওয়া করেছিলি আমাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। আজকে আমি তোদেরকে ধরতে আসছি, চল আমার সাথে।
ম্যাডাম, আপনাকে যে আমরা বিদেশে পাঠাতে চাইছি তার কি কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া আপনি আমাদেরকে ধরতে পারেন না।
প্রমাণ লাগবে? প্রমাণ তো আমি নিজেই তোদেরকে থানায় নিয়ে গিয়ে প্রমাণ দিব। চল চল বলতেছি, চল যা যা।
আরে এমপি সাহেব, আপনি এটা কি করছেন? নিজের মাথায় চালের বস্তা নিয়ে যাচ্ছেন কেন?
স্যার আপনি এটা কি করতেছেন? আমাদেরকে বলতেন, আমরা রিক্সায় করে তাহলে বাসায় বসে দিয়ে আসতাম।
স্যার, এটা কিন্তু খুবই লজ্জাজনক একটা বিষয়, কারণ আপনি একজন এমপি মানুষ হয়ে আপনার মাথায় চাউলের বস্তা নিয়ে যাচ্ছেন।
এই চুপ থাকো তোমরা। যখনই দেখছো একজন এমপি সাহেব চালের বস্তা মাথায় করে নিয়ে যাচ্ছে, আর তখনই তোমাদের সম্মানে আঘাত লাগছে, তাই না?
এমপি সাহেব, আপনি উত্তেজিত কেন হচ্ছেন? ঘটনাটি কি আমাদেরকে একটু খুলে বলেন।
আমার এলাকায় অনেক গরিব মানুষ আছে, তারা খেয়ে আছে না না খেয়ে আছে, তাদের খোঁজ খবর কি তোমরা রেখেছো? আরে রাখবা কি করে? তোমরা তো এমপিদের সাথে তেলবাজি করে নিজেদের পকেট ভর্তি করতে। আরে তোমাদের মতো মানুষকে এই ধরনের কথা বললে তোমাদের কি বিবেক জাগ্রত হবে? হবে না। তোমাদের দেখলে, তোমাদের কথা শুনলে আমার গা জ্বলে যায়। চলে যাও এখান থেকে।
আমরা কিছুই বুঝতে পারতেছি না যে আপনি কেন এরকম উত্তেজিত হচ্ছেন।
তারপরেও তোমাদেরকে আমি বলছি, শোনো তোমরা।
বউরে খিদার যন্ত্রণায় পেটটা জইলে উড়ে যেতেছে, আমার ঘরে খাওয়ান দে। দেখবি কোন জানি আমি খিদার যন্ত্রণায় মরে গেছি। ও
ওগো, তোমার অনেক খিদা লাগছে তাই না? ঘরে তো একটা চাল ডাল কিচ্ছু নাই, আমি তোমার কি খাবার দিমু? একবারই তো আজকে গেছিলাম কয়টা চাল হালাত নেওয়ার লিগা, সেই বাড়ি থেকেও তো আমার চাল দিল না। কত জায়গায় কামের লিগা ঘুরছি, কোনো বাড়ি থেকে আমার কোনো কাম দেয় না। যেই বাড়িতে কামের লিগা যাই সেই বাড়ির মানুষ যদি আমার কোনো নজরে দেখে তাহলে কও আমি কেমনে কাম করুম? আর যদি কাম না করা পারি তোমার আমি কেমনে খাইবার দিমু? আমার কিছু ভাল লাগতেছে না, আমার মন চাইতেছে আমিও বিষ খেয়ে মরি।
আমি এত কিছু জানি না, আমি 2 দিন ধরে না খেয়ে রয়েছি, আমার তো খাইবার খাইবার তুই আমার।
ওগো তুমি এমন করো না, আমিও তো না খেয়ে আছি, খিদা তো আমারও লাগছে। তুমি দেখো আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখতেছে সবকিছু।
আমার এলাকাতে এমন গরিব মানুষ আছে যারা দুই দিন ধরে না খেয়ে বসেছে। এই লোকটা যদি না খেয়ে মরা যায়, তাইলে আমি মরার পরে আল্লাহর আদালতে কি জবাব দিব আমি? না, যাই দেখি, এদের জন্য একটা ব্যবস্থা করি। এবার বুঝতে পেরেছো কেন আমি চাউলের বস্তা নিয়ে যাচ্ছি? চামচাগিরি বাদ দিয়ে আমার চোখের সামনে থেকে চলে যাও, চলে যাও এখান থেকে।
ও আমি কি খাওয়ান পাবো না?
এমপি স্যার, আসসালামু আলাইকুম। আপনি আমাকে বাড়িতে, আমরা কি কোনো অপরাধ করছি? আমাকে মাফ করে দেন স্যার।
আরে মা, তোমরা তো অপরাধ করো নাই, অপরাধ করছি আমি। আমার এলাকার জনগণ হয়ে তোমরা আজ দুই দিন ধরে না খেয়ে রয়েছো, আর আমি তোমাকে খোঁজ খবর রাখি না। আমি এলাকার এমপি, এই এলাকার জনগণের খোঁজ খবরের নেওয়ার দায়িত্ব তো আমারই। আমি অপারগ হয়ে গেছি, তোমরা আজ দুই দিন ধরে না খেয়ে রয়েছো, আর তোমাকে খোঁজ খবর আমি নেওয়া পারি নাই। তাই আমি নিজেই মাথায় করে এই চাউলের বস্তা নিয়ে আসি। এই ধরো মা, এই চাউলের বস্তাটা নামাও।
দেন এমপি স্যার।
এমপি স্যার, আপনি এত ভালো মানুষ, গরিব দুঃখীর কথা আপনি এত ভাবেন। আপনার মতো একজন আদর্শ এমপি আমাদের এলাকায় আছে বলেই আমরা গরিব দুঃখীরা এখনো খাইয়ে বাইচে আছি, নইলে তো কবে মরে যেতাম। আপনি স্যার খুবই ভালো মানুষ, খুব উদার মনের মানুষ। আল্লাহ আপনার ভালো করুক। আপনার মতো এমপি যেন বাংলাদেশের প্রতিটা জেলায় থাকে। আপনার যে স্যার কি বলে আমি ধন্যবাদ দিব ভাষায় প্রকাশ করা পারতেছি না। আপনি স্যার বসবেন, আপনার যে কি খাইতে দিমু, ঘরে তো কিছুই নাই। যাক স্যার, আপনি এই চাউলটা দিয়ে খুব উপকার করলেন। আমার জামাইটা 2 দিন ধরে না খেয়ে আছে, আমিও না খেয়ে আছি। কত জায়গায় কাজের জন্য গেছি, কোনো কাজ পাই নাই। আপনি বড় উপকার করলেন আমাকে।
ঠিক আছে মা, তোমার সব কথাই আমি বুঝলাম। তোমার স্বামী যখন প্রতিবন্ধী, তোমার স্বামীর জন্য একটা প্রতিবন্ধী কার্ড করে দেবো, আর তোমাকে ওই পৌরসভার চেয়ারম্যানকে বলে একটা ঝাড়ুদারনির চাকরি নিয়ে দেবো।
সত্যি কথা কইতেছেন স্যার, আমার ঝাড়ুদারের চাকরি দিবেন? খুব বড় উপকার হলো আমার স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম। ঠিক আছে। ওগো শুনছো, আমার তো চাকরি হইছে, হ্যাঁ আমার আর কোনো কষ্ট থাকবো না। দেখো এমপি স্যার আমাকে লিখে কত ডিসাইল দিয়ে গেছে, আমরা মেলা দিন খাই পারুম।
আমার লোকে কটা ভাত রান্ধো, আমি না পেট ভরে ভাত খাবো।
ম্যাডাম, ম্যাডাম একটা বেলুন নেন না। ম্যাডাম, হ্যাঁ নেন, একটা বেলুন নেন। এই তোর বেলুন।
মামা এই যে আপনার ভাড়াটা।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
এই দাঁড়ান, আপনারা কে? কি আপনাদের পরিচয়?
আরে আজব তো, আপনি না জেনে না শুনে আমাদের উপরে এরকম ভাবে চিল্লাচ্ছেন কেন?
এটা কি করলেন আপনারা? আপনাদের দেখে তো ভদ্র মানুষই মনে হচ্ছে।
আপনি জানেন এই বেলুন বিক্রেতা কি করেছে? আমরা এই গ্রামের ভিতরে আসছিলাম একটা ইম্পর্টেন্ট কাজের জন্য, আর এই বেলুন বিক্রেতা কিনা আমাদের রিক্সা থামিয়ে বলছে আপা একটা বেলুন নেবেন? আপনারা আমাদেরকে দেখে কি মনে হচ্ছে আমরা বাচ্চা? আমাদের কি বেলুন নিয়ে খেলার বয়স? একে তো আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, তার উপর আবার আমাদের দেরি হয়ে গেছে, এর মধ্যে আবার এই বেলুন বিক্রেতা আসছে আমাদের গায়ের উপর এসে বেলুন বিক্রি করতে। ওরে লাথি মারবো না তো কি করব?
দেখুন, ভালোভাবে বলতেছি, আপনাদের পরিচয়টা বলেন, নয়তো খুব খারাপ হয়ে যাবে।
আর থামুন আপনি, আমাদের পরিচয় জানলে এখানে দাঁড়িয়ে থাকতে পারবেন না। আমি হচ্ছি বাংলাদেশ চিফ ইঞ্জিনিয়ার আকরাম সাহেবের মেয়ের জামাই, আর ও হচ্ছে আমার স্ত্রী। আমরা শুনছি এই গ্রামে নাকি এমপি সাহেব এসেছে, আমরা আসি তার সাথে দেখা করতে।
এমপি সাহেবের সাথে আপনার কাজ কি?
এমপি সাহেবের কাছে আমাদের 10 কোটি টাকার প্রজেক্ট আছে, তো সেই প্রজেক্টটাই আমরা পাশ করাতে আসছি।
আপনারা কি এমপি সাহেবকে চিনেন? কে এমপি সাহেব চিনেন না? আমি হচ্ছি সেই এমপি। আর শুনুন, আপনাদের এই প্রজেক্ট ক্যান্সেল।
স্যার, স্যার আমাদের প্রজেক্টটা ক্যান্সেল করবেন না, আমাদের অনেক বড় লস হয়ে যাবে।
শুনুন, আপনাদের প্রজেক্ট দিলে এই প্রজেক্টই লস হয়ে যাবে, কারণ আপনারা গরিব দুঃখীদের সাথে যে আচরণ করলেন, আপনাদের প্রজেক্ট দেওয়া যাবে না। যান এখান থেকে, যান বলছি।
স্যার, আমাদেরকে আপনি মাফ করে দেন। আমরা আর কোনোদিন কখনো গরিব অসহায় মানুষের সাথে এরকম ভুল করব না। আমরা স্যার আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আমরা আসলে এমপি স্যারকে খোঁজার জন্য অনেক তাড়াহুড়া করে এই গ্রামে আসতেছিলাম, তো এর জন্য স্যার আমাদের মাথা গরম হয়ে গেছিল। মাথা ঠিক ছিল না বলে ওর সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। বোন, তুমি আমাকে মাফ করে দিও। স্যার, আমাদের শেষবারের মতো একটা সুযোগ দেন।
ঠিক আছে, আপনাদেরকে আমি মাফ করে দিলাম, কিন্তু এই প্রজেক্ট আপনারা আর পাচ্ছেন না। এই মেয়ে, তোমার পরিচয় কি?
স্যার, আমি ওই উত্তরপাড়ায় থাকি, আমার নাম মমিতা।
তুমি একটা মেয়ে মানুষে এভাবে বেলুন বিক্রি করছো, তোমার পরিবারে কি কেউ নেই?
স্যার, আমার পরিবারে আমারও একটা বাবাই আছে। বাবা তো অনেক অসুস্থ, কাম কাজ করতে পারে না। আমার আব্বা কয়েক মাস ধরে বিছানায় পড়া। স্যার, এই বেলুন বিক্রি করে যে কয়টা টাকা পাই আমার আব্বার ওষুধ কিনতে কিনতে চলে যায়। আমরা এমন দিন আছে স্যার, না খাইয়ে থাকি।
তোমার পরিবারে আর কেউ নাই?
স্যার, আমার মা ছিল, আমার মা কয়েক মাস আগে মারা গেছে। আর স্যার, আমার না একটা বিয়ে হয়েছিল, জামাই আমার ফালাই দিয়ে চলে গেছে গা। আমি এখন বাপের ঘরে এসে পড়ে রয়েছি। তাই কি করবো, এই বেলুনটা বিক্রি করে সংসারটা কোন রকম চালাইতেছি।
হ্যাঁ, সব বুঝতে পারছি। নীলা, আমি একটা কাজ করতে চাই। এই 10 কোটি টাকা প্রজেক্ট আমি এই মেয়েকেই দিতে চাই।
আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আর এর জন্য এলাকার সবাই আপনাকে পছন্দ করে, আর পছন্দ করে বিধায় বারবার আপনাকে এমপি নির্বাচিত করে।
স্যার, আমি এত কিছু বুঝি না, আমি এগুলা কেমনে সামলামু? স্যার, আমি এগুলা পারবো না।
আরে চুপ থাকো, তোমার কোনো কিচ্ছু বুঝতে হবে না, সব কাজ আমি করব, তুমি শুধু আমার সাথে থাকবা। আর শোনো, এই কাজ থেকে আইনসঙ্গত যত টাকা লাভ হবে সমস্ত টাকা আমি তোমাকে দেব। এই টাকা দিয়ে তুমি তোমার বাবার চিকিৎসা করবে এবং বাকি টাকা দিয়ে তোমরা ভালো মতো সংসার চালাবে।
স্যার, আপনি মানুষ না স্যার, আপনি দেবতা। আমি আমার জীবনে এত খুশি জীবনেও নেই স্যার। আজকে আপনি আমার যে বড় উপকার করলেন, আমি এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না স্যার।
না না, তুমি এমন করে বলছো কেন? এটা তো আমার দায়িত্ব।
এমপি স্যার, আমরা তাহলে এবার আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মেয়ে, তুমি আমার সাথে আসো।
ম্যাডাম, আপনি আমার তরমুজ ভাঙলেন কে? হ্যাঁ, আমার তরমুজ ভাঙলেন কে আপনি?
ওয়াও, এই দোকানে তো বেশ বড় বড় তরমুজ আছে। এই তরমুজওয়ালা, আমাকে বড় দেখে মিষ্টি দেখে সুস্বাদু একটা তরমুজ দেন তো। কি ব্যাপার, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? আমাকে একটা তরমুজ দে। আজব তো, তুই তো আমার কোনো কথার অ্যান্সারই দিচ্ছিস না। দাঁড়া, কিভাবে কথা শোনাতে হয় সেটা আমার ভালো মতোই জানা আছে, আপনাকে মজাটা দেখাচ্ছি।
ম্যাডাম, আপনি আমার তরমুজ ভাঙলেন কে? হ্যাঁ, আমার তরমুজ ভাঙলেন কে আপনি? হ্যাঁ ম্যাডাম, এটা কি করলেন আপনি?
তোর তরমুজ ভেঙেছি বেশ করেছি। তুই আমার কথার অ্যান্সার না দিয়ে নামাজ পড়ছিলি, তোর এত বড় সাহস আবার আমাকে জিজ্ঞেস করছিস? দাঁড়া, তোকে একটা শিক্ষা দিচ্ছি।
আপনি আমার মারতেছেন কিসের জন্য? আমি কি অপরাধ করছি? আর আপনি কইতেছেন আমি নামাজ পড়তেছি, আমি নামাজ পড়া বাদ দিয়ে আমি আপনার কথা কেমনে শুনুম কোন?
এই ছোট লোকের বাচ্চা, আমার ডাকের চেয়ে কি তোর নামাজ পড়াটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল?
হ্যাঁ ম্যাডাম, আপনার এই অর্ডার শোনার চেয়ে আমার নামাজ অনেক জরুরি, কারণ রিজিক সম্পূর্ণ আল্লাহ দেয়। আপনার কাছে যদি আমি এক তরমুজ না বেশি তাতে আমার কোনো সমস্যা হইব না, তারপরেও কিন্তু আল্লাহ আমার রিজিক দিব। কিন্তু আমার ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, আল্লাহর কাম আমার আদায় করতে হইব, এইটাই আমার কাছে সবচেয়ে জরুরি।
দেখি তোর ওই আল্লাহ আমার হাত থেকে আজকে তোকে বাঁচাতে পারি কিনা। এই
ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ আমার বাঁচা, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আমার বাঁচা, ও মা গো, ও আল্লাহ, আল্লাহ।
তোর এত বড় সাহস, তুই আমার কথা শুনিস না? আজকে তোর একদিন কি আমার একদিন কি। তোর একটা তরমুজ ভাঙছি না, দাঁড়া তোর সবগুলো তরমুজ আজকে আমি ভেঙে দিয়ে যাব।
আমি আপনার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। আপনি কোন কারণে দোকানদারকে হাত দিলেন, আবার ওনার তরমুজ নষ্ট করলেন? জানেন আপনার শাস্তি কি হতে পারে?
আমার কোনো শাস্তি হবে না, আর আমি 100 বার তরমুজ ভাঙবো। তুই কে? তোর এত বড় সাহস কোত্থেকে গেল? তুই আমার হাত থেকে তরমুজ কেড়ে নি?
দেখুন, আপনি কিন্তু একজন আইনের লোকের সাথে বেয়াদবি করছেন, জানেন আমি কিন্তু আপনাকে থানায় নিয়ে যাব।
কি? তুই আমাকে থানায় নিয়ে যাবি? তার আগে আমি তোকে জেলে ভরে দেবো। এরকম থানা পুলিশ আমি আমার পকেটে রাখি, বুঝছিস? তুই জানিস আমার বাবাকে? আমার বাবার পরিচয় শুনলে তুই তোর প্যান্ট নষ্ট করে ফেলবি।
এই মুখ সামলে কথা বলেন। আর আপনি আপনার বাবাকে রাখুন, আমি আপনার বাবাকে দেখতে চাই। আপনার কেমন বাবার কেমন মেয়ে।
হ্যালো বাবা, তুমি এক্ষুনি নয়াকান্দি বাজারে তরমুজের দোকানের সামনে চলে আসো। ঠিক আছে, তুই দাঁড়া, আমার বাবা এক্ষুনি চলে আসবে আর তোকে এমন শিক্ষা দিবে যে তুই তোর বাপের নাম ভুলে যাবি।
আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন।
এই, এখানে কি হয়েছে?
বাড়াবাড়ি কি দেখেছিস?
কি হয়নি তাই বলুন।
বাবা, এই কনস্টেবলের বাচ্চাটা আমার সাথে বেয়াদবি করেছে, সাথে এই তরমুজওয়ালাও।
জানেন আপনার মেয়ে কি করেছে?
আপনাকে মজাটা দেখাচ্ছি।
ম্যাডাম, আপনি আমার তরমুজ ভাঙলেন কে? হ্যাঁ, আমার তরমুজ ভাঙলেন কে আপনি? হ্যাঁ ম্যাডাম, এটা কি করলেন আপনি?
তোর তরমুজ ভেঙেছি বেশ করেছি। তুই আমার কথার অ্যান্সার না দিয়ে নামাজ পড়ছিলি, তোর এত বড় সাহস আবার আমাকে জিজ্ঞেস করছিস? দাঁড়া, তোকে একটা শিক্ষা দিচ্ছি।
আপনি আমার মারতেছেন কিসের জন্য? আমি কি অপরাধ করছি? আর আপনি কইতেছেন আমি নামাজ পড়তেছি, আমি নামাজ পড়া বাদ দিয়ে আমি আপনার কথা কেমনে শুনুম কোন?
এই ছোট লোকের বাচ্চা, আমার ডাকের চেয়ে কি তোর নামাজ পড়াটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল?
হ্যাঁ ম্যাডাম, আপনার এই অর্ডার শোনার চেয়ে আমার নামাজ অনেক জরুরি, কারণ রিজেক সম্পূর্ণ আল্লাহ দেয়। আপনার কাছে যদি আমি এক তরমুজ না বেশি তাতে আমার কোনো সমস্যা হইব না, তারপরেও কিন্তু আল্লাহ আমার রিজেক দিব।
এই তোকে পরিচয় দিতে আমার লজ্জা করছে, বেয়াদব। এই তুই যার তার সাথে, দোকানদারের সাথে খারাপ আচরণ করবি, কেউ কি আমার দেখতে হলো? এই তুই কি পেয়েছিস? তোর বাবা আইনের লোক বলে তুই যার তার সাথে খারাপ আচরণ করবি। আমি আইনের রক্ষক হয়ে আইনের অমর্যাদা করতে পারবো না, জানিস? আইন সবার কাছে সমান।
আইনের রক্ষক মানে কে আপনি?
আমি পাশের জেলার এসপি।
স্যার।
এই তুই যখন বেয়াদবি করেছিস তোকে আমি ক্ষমা করবো না। এই পুলিশ অফিসার, ওকে থানায় নিয়ে যান, থানায় নিয়ে গিয়ে উচিত শিক্ষা দেবেন।
বাবা, তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমাকে থানায় দিও না, আমি থানায় থাকতে পারবো না।
না, আমি তোর কোনো কথাই শুনতে চাই না। এই পুলিশ অফিসার দাঁড়িয়ে আছেন কেন? যান ওকে নিয়ে যান।
স্যার, আমি বলি কি, আপনার মেয়েকে মনে হয় একটা সুযোগ দেওয়া উচিত।
বাবা, আমাকে শেষবারের মতো মাফ করে দাও না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কারোর সাথে কখনো বেয়াদবি করব না।
আমার কাছে ক্ষমা না চেয়ে এই তরমুজওয়ালার কাছে আর এই পুলিশ অফিসারের কাছে ক্ষমা চা।
স্যার, চাচা, আপনার আমাকে মাফ করে দিয়েন। আমি আসলে আমার বাবার ক্ষমতার মোহে পাগল হয়ে গেছিলাম, উন্মাদ হয়ে গেছিলাম। আমি এখন থেকে কথা দিচ্ছি, আমি আর আমার এলাকার কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করব না, সবার সাথে ভালো ব্যবহার করব, সম্মান দিয়ে কথা বলবো। এবারের মতো আমাকে মাফ করে দিন।
আপনার মেয়ে যেহেতু ভুল বুঝতে পেরেছে, এখানে আর কিছু করার নেই। স্যার আসি আমি তাহলে।
এই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা বাসায় যা। কাকা, আসলে ছোটবেলায় থেকে যে ওর মা মারা গেছে, মায়ের আদর স্নেহ ভালোবাসা পায় নাই, তাই মেয়েটা আমার একটু শৃঙ্খল হয়েছে। আপনি ওর কথায় কিছু মনে করবেন না।
না না, আপনি এত বড় একটা অফিসার মানুষ, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইবেন? কিন্তু আসল কথা হইলো কি, নামাজের সময় আমি কেমনে করে বেচাকিনি করুম? একটা কথা মনে করে রাখেন, কারণ কাজকে বলেন নামাজ আছে, কিন্তু নামাজকে কোনোদিনও কইেন না যে কাজ আছে।
না, অনেক ভালো, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনার তরমুজের দাম কত বলুন তো?
100 টাকা।
এই নিন, আপনাকে আমি 200 টাকায় দিলাম, রেখে দিন।
না না, আমি অতিরিক্ত কোনো টাকা নেই না।
আচ্ছা কাকা, ভালো থাকবেন, আসি আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছাগল ছেড়ে দেন কইতেছি।
এই এই জায়গায় তোরা কি এলিগা উলাউলি করতেছিস, কি হয়েছে?
দেন না মাতবর সাহেব, আমি খালি আমার ছাগলটা ওনাকে খেতে একটু ঘাস খাওয়াইতে আনছি, এর জন্য আমার ছাগলটা ওনারা এখন জব করে খাইয়া লাইবো।
হাই হাই, এই যে তুমি এটা কি করতেছো? আমাগো মাঠে তুমি ছাগল বেচতাছো কে?
কেন বানতেছি? ঘাস খাওয়ানোর লেগা।
কেন ঘাস খাওয়ার লেগে আমাগো মাঠে খেসের লেগে ছাগল দিবে? তোমাগো মাঠ নাই?
আমাগো মাঠ থাকলে কি আর তোমাগো মাঠে ছাগল বানতাম? আর কয়টা ঘাস খেলে কি হইব? তুমি যে এমনি চিল্লাচিল্লি শুরু করছাও, মনে হইতেছে যে ঘাসগুলা তোমরা খাও, ভাত খাও না।
ভাত খাই নাকি ঘাস খাই হেই করে ফত আমি তোমারে দিবার যাম না। তাড়াতাড়ি ভালো ভালো কইতাছি ছাগল লাইন থেকে যাও।
যাবো না, আমার ছাগলে যে পর্যন্ত না পেট ভরবো ওই পর্যন্ত আমি এনসি না যাবো না।
কি আমাগো খাতে ছাগল নিয়ে এসে আবার আমার মুহে মুহে কথা।
ওই সবুজ, হৃদয়, এ নাইছে। এই যে দেখ, আমাগো মাঠের মধ্যে ছাগল বানছে নির্লজ্জ মহিলা, আবার মুহে মুহে তর্ক করে। তোরা সারাদিন কি করস? খালি বসে বসে ভাত খাস না বিড়ি খাস? কোনটা?
ভাবি ভাতও খাই বিড়িও খাই।
থাম তুই। ওই তোর তো সাহস কম বড় না, তুই আমাকে মালিকের মাঠে ছাগল বানছস, তোর আজকে মাইরা ফালামু।
কি মাইরা ফেলাবেন? হ্যাঁ, সামান্য একটু ছাগল বানছি দিয়ে আমার সাথে এমন শুরু করছেন।
দেখছস কি বড় বেদব, আকাম একটা গটাইয়া এখন হলো মুহে মুহে তর্ক করতেছে।
ভাবি তুমি থামো, এই ভালো ভালো ছাগলটা উঠাই নেবেন না ঘাট ঝাক করে আপনারা সব বের করে দিমু।
এই থাম, এটা মহিলা মানুষ, ইচ্ছা করলে গায়ে হাত দেন যাবো না। আর এই ছাগল আজকে আমরা জবাই করে খামু। এখন
এই ছেড়ে দে কইতেছি, আমার ছাগল ছেড়ে দে কইতেছি।
আর ছাড়বি না।
লয়া লয়া আজকে জবাই দিমু আজকে, লয়া।
আমার না, আমার ছাগল ছেড়ে কইতেছি না, আমার ছাগল। আমি কথা দিতেছি আর কোনোদিন এই খেতে আসবো না, আমার ছাগল ছেড়ে দেন।
সবুজ, ছাগলটা ছাড়বি না কইতেছি, মহিলাটা কিন্তু খুবই খারাপ, ছাগলটা রান্না করে খাইয়ালাম মুনু।
কি ব্যাপার, ওই মহিলার সাথে ওরা এত পারাপারি করতেছে কে?
নিয়ে চল, নিয়ে চল।
আমার ছাগল ছেড়ে দেন কইতেছি।
আর ছাড়বি না ছাগল।
এই এই জায়গায় তোরা কি এলিগা উলাউলি করতেছিস, কি হয়েছে?
দেন না মাতবর সাহেব, আমি খালি আমার ছাগলটা ওনাকে খেতে একটু ঘাস খাওয়াইতে আনছি, এর জন্য আমার ছাগলটা ওনারা এখন জব করে খাইয়া লাইবো।
কি গো বৌমা, ওর ছাগলটা তোমাকে ওই ক্ষেতের মধ্যে একটু ঘাস খাইতেছে, তার জন্য তুমি এই ছাগলটারে জব করে খাইবে?
মাতবর চাচা আর কয় না, পড়াই পড়াই দেখি এই ছাগলটার এই মাঠে দেয় ঘাস খাওয়ার লিগে। এতদিন কিচ্ছু কই নাই, আজকে যেহেতু হাতে নাতে ধরছি, এই ছাগলটার ছাড়ো না, জবাই করে খাইয়ালাম।
আরে হুনো বৌমা, আজকে ওর বরকি তোমাকে খেতে বাইন্দা দিছে, ঘাস খাইতেছে। তোমার বরকি যদি অন্যজনের খেতে যায় তাহলে তো তারা ওইভাবে জব করে খাইব, তখন তোমার মনে কষ্ট লাগবে না? ওখান ওর মনে যেভাবে কষ্ট লাগতেছে তোমার মনে ওইভাবেই কষ্ট লাগবে। আরে তাছাড়া ও হইলো গরিব মানুষ, ও অগো যদি ক্ষেত খামারি থাকতো তাহলে কি ওর বরকি না তোমাকে খেতে বাইন্দা দেয়? তাহলে তো অগো খেতেই বাইন্দা দিত।
ভাবি, চাচা তো ঠিক কথাই কইছে, এইভাবে ছাগলটা আমগো আটকে রাখা ঠিক হয় নাই। আর ভাবির ছাগলটা আমরা জবাই দেখামু না। আমি কই কি, ভাবির ছাগলটা ভাবির ফেরত দিয়ে দেই।
হ ভাবি তাই করেন, এভাবে গরিব মানুষের উপরে জুলুম করা ঠিক হইব না। তার চেয়ে ভালো তার ছাগল তার আমরা দিয়েই দেই। ওই সবুজ, ছাগলটা ছাইড়ে দে।
বৌমা, অগো ভুল করলে ওরা ঠিকই বুঝবার পারতেছে। দেখো না মেয়েটা কেমনে কান্দতাছে, দয়া করে বরকিটা ছেড়ে দিয়ে দাও। এই সবুজ, ছাগল ছেড়ে দে।
কি ছাগল ছাইড়ে দিব মানে? এই ছাগল আমি ছাড়বো না, এই ছাগল আজকে থেকে আমার মাঠে ঘাস খাইবো।
ভাবি সত্যি কইতেছেন?
হ্যাঁ ভাবি, তুমি প্রত্যেক দিন এই ছাগল আমার মাঠে নিয়ে আবা, আমার মাঠে ঘাস খাইবো। মাতবর চাচার বিচার আমার অনেক ভালো লাগছে। আসলে কি ভাবি, প্রত্যেকটা গ্রামের মাতবর যদি উনার মতো হয় তাহলে গ্রামের মানুষের আর এরকম দ্বন্দ্ব থাকবো না।
আরে হইছে হইছে, আমার নামে এত সুনাম করন লাগবে না। আমি মাতবর হিসাবে তোমার কাছে একটা অনুরোধ করি, কারণ তোমরা গ্রামের মানুষ সবাই মিলামিশা থাকবা।
আচ্ছা মাতবর চাচা।
আচ্ছা, আর তাহলে আসি আমি।
ওই সবুজ, হৃদয়, যা কামে যা। বোন আমি তাহলে যাই, ছাগলটা দেখে রাখবেন। আচ্ছা ঠিক আছে।